প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হলেন খলিফা আবু জাফর আল মনসুর। একটি প্রশ্ন প্রায়ই এসে থাকে, খলিফা আবু জাফর আল মনসুর কে ছিলেন, অথবা মাঝে মাঝে আসে তার শাসনকাল সম্পর্কে আলোচনা করো। মূলত খলিফা আবু জাফর আল মনসুর ছিল আব্বাসীয় খিলাফতের দ্বিতীয় খলিফা। আটশো চুয়াত্তর থেকে সাতশো আট সাতশো চুয়ান্ন থেকে সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দ তিনি মূলত আব্বাসীয় খিলাফতের খলিফা হিসেবে অধিষ্ঠিত ছিলেন। মূলত আব্বাসীয়দের প্রথম খলিফা খলিফা আবুল আব্বাস সাফফা তার পরবর্তীতেই মূলত এই আবু জাফর আল মনসুর নিজেকে খলিফা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। আবু জাফর আল মনসুরকে আব্বাসী খিলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতাও বলা হয়ে থাকে, কারণ তার আমলে আব্বাসীয় খিলাফত রাষ্ট্রের ভিত্তি দৃঢ় করতে সক্ষম হয়েছিল। প্রথম খলিফা আস-সাফফার মৃত্যুর পর তার চাচাতো ভাই আবু জাফর আল মনসুর খলিফা হয়েছিলেন। প্রশাসনিক দক্ষতার ক্ষেত্রে কঠোর কর্মদক্ষতা, কঠোর নীতি এবং পাশাপাশি ধূর্ত শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন খলিফা আবু জাফর আল মনসুর। যার প্রেক্ষিতে দেখা যায় যে আবু মুসলিম খোরাসানিকে হত্যা করে তার নিজস্ব প্রতিদ্বন্দ্বী হিসেবে মূলত এই খিলাফতের পরবর্তী শাসন ব্যবস্থাকে নিরাপদ এবং মুক্ত রাখার জন্য তিনি খোরাসানকে বা খোরাসানিকে হত্যা করেছিলেন। আবু মুসলিম খোরাসানিকে হত্যা করেন তিনি মূলত সাতশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ সাতশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার মাত্র এক বছরের মাথায়। আব্বাসী খিলাফতের প্রথম রাজধানী স্থাপিত হয়েছিল মূলত কুফাতে। কুফা হলো মূলত ইরাকের একটি শহর। কিন্তু দেখা যাচ্ছে যে এই সময়কালে তিনি মাত্র আট বছরের মাথায় এই আব্বাসীয় খিলাফতকে ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে আব্বাসীয় খিলাফতের রাজধানী তিনি কুফা থেকে বাগদাদে স্থানান্তর করেছিলেন। আর এর মাধ্যমে বাগদাদ হয়ে ওঠে মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। মূলত সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে তিগ্রিস নদীর তীরে নতুন রাজধানী বাগদাদ প্রতিষ্ঠা করেন খলিফা আবু জাফর আল মনসুর। আর এটি দ্রুত বিশ্ব সভ্যতার কেন্দ্র হয়ে ওঠে। বাগদাদকে কেন্দ্র করে সেচ, কৃষি, বাণিজ্য উন্নতি, স্বচ্ছ রাজস্ব নীতি প্রবর্তন করেন খলিফা আবু জাফর আল মনসুর। এছাড়া এই সময়কালে মুসলিম খিলাফতের বিরুদ্ধে অনেকেই বিদ্রোহ ঘোষণা করেছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে খোরাসানে একটি বিদ্রোহ হয়েছে, কারণ সেখানে আবু মুসলিম খোরাসানির ব্যাপক জনপ্রিয়তা ছিল এবং তার হত্যার ঘটনা শুনে খোরাসানের জনগণ খিলাফতের বিরুদ্ধে মূলত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ক্ষোভ প্রকাশ করেছিল।
পাশাপাশি আলীদ আবদুল্লাহ ইবনে আলীর বিদ্রোহ এ সময় খলিফা আবু জাফর আল মনসুরকে দমন করতে হয়েছিল। আল মনসুর ছিলেন আব্বাসীয় খিলাফতের প্রকৃত শক্ত ভিত্তির নির্মাতা। তার সতর্কতা ও কঠোরতা পরবর্তী শাসকদের জন্য রাষ্ট্রকে স্থিতিশীল করে তোলে। তাই তো ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে খলিফা হারুনুর রশিদ সবসময় স্মরণীয় হয়ে থাকবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং ইসলামের ইতিহাস বিভাগে যারা পড়াশোনা করছে তাদের কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।